হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ইশিকা। আমার কাছে মনে হয় কৈ মাছকে জাতীয় মাছ হিসেবে ঘোষণা করে দেওয়া উচিত। যেই মাছ আমাদের সর্বসাধারণের নাগালের বাহিরে থাকে সেটা জাতীয় মাছ হয় কিভাবে? হ্যাঁ, আমি আমাদের অতি প্রিয় ইলিশ মাছের কথা বলছি। শুনেছি বাংলাদেশে প্রচুর পরিমাণে ইলিশের উৎপাদন হয়। যদি তাই হয় তবে আমরা কেন হাজার হাজার টাকা খরচ করে আমাদের জাতীয় মাছ খাবো? সত্যি আমরা বড্ড দুর্ভাগা জাতি। আমাদের দেশের উৎপাদিত সকল পণ্য আমাদেরকে চড়া দামে কিনতে হয়। যাই হোক, চলে আসি আমার আজকের রান্না নিয়ে। আমার পছন্দের মাছের তালিকায় কইয়ের স্থান সবসময় উপরের সারিতে। ডাটা দিয়ে কৈ মাছের কম্বিনেশনটা খুবই ডেডলি। যে কোনো ঝোল তরকারিতেই কৈ নিজের উপস্থিতিটা জানান দিতে ভোলে না। এবার আসি ডাটার পালায়। ছোটবেলা ডাটা আমার সবচাইতে অপছন্দের খাদ্য তালিকায় ছিল, কিন্তু দিন যতই যাচ্ছে আমার অপছন্দের তালিকা থেকে নিজের নামটা পছন্দের তালিকায় স্থানান্তর করছে। রান্নাটা কিভাবে করেছি সেটাতে আসা যাক। কৈ মাছগুলোকে লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া ও জিরা গুঁড়ো দিয়ে ভালো করে মেখে কিছুটা সর্ষের তেল দিয়ে নেড়ে এক ঘন্টার জন্য রেখে দিব। এবার মাছগুলো ভাজার পালা। একটু কড়া ভাজা করে মাছগুলো তুলে রাখতে হবে এবং সেই তেলে কাটা আলুগুলো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে প্যানে তেল দিয়ে গরম হওয়ার জন্য অপেক্ষা করব এবং তেলে কিছুটা আস্ত জিরা ছেড়ে দেব। যখন জিরার সুন্দর একটা গন্ধ বের হবে ঠিক তখনই এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ, তিন চারটে কাঁচামরিচ একসাথে বাটা। কিছুক্ষণ নেড়ে নিয়ে দিয়ে দেব আদা রসুন বাটা। সামান্য নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং জিরা গুঁড়ো দিয়ে কিছুটা পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। মনে রাখবেন, মশলা যত ভালো করে কষিয়ে নিবেন তরকারির টেস্ট তত ইনহ্যান্স হবে। তবে মশলাটা কিন্তু একটু পরপর নেড়ে দিতে হবে, কারণ কোনোভাবে যদি মশলাটা পেনের গায়ে লেগে যায় তাহলে তরকারির মধ্যে একটা তেতো ভাব চলে আসবে। আমি সবসময় চেষ্টা করি রান্নার সময় মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে, কারণ আমার কাছে মনে হয় একটা তরকারির প্রাণই হচ্ছে এই মশলা কষানো। মশলা থেকে যখন তেল ছেড়ে দিবে তখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ডাটা ও তিন চারটে কাঁচামরিচ। যেহেতু ডাটা একটু টাফ হয় তাই কিছুটা পানি দিয়ে কষিয়ে নিব। এরপর ঢেকে দিব এবং অপেক্ষা করব যতক্ষণ পর্যন্ত না ডাটাগুলো সফট হয়ে যায়, এবং এক পরপর নেড়ে দিতে হবে। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ডাটা খেতে একদমই পছন্দ করেন না। আমি তাদেরকে বলবো ডাটা যে শুধু পুষ্টিকর এমনটা নয়, ঠিকমতো রান্না করতে পারলে এর স্বাদ অতুলনীয়। ডাটা থেকে যখন পানি রিডিউস হবে এবং এইটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দেব ভাজা আলুগুলো। এরপর দুটোকে একসাথে ছেড়ে দিব মাখো মাখো হওয়া পর্যন্ত।
একসাথে যখন দেখব আলু, ডাটা, মশলা একসাথে মিলেমিশে গিয়েছে, তখন বেশ কিছুক্ষণ নেড়ে নিব এবং যখন দেখব যে হ্যাঁ সবকিছু একসাথে ভালো করে মাখা হয়ে গেছে, তখন গরম পানি দিয়ে দিব। পরিমাণ মতো গরম পানি দিয়ে অপেক্ষা করব পানিটা বলক আসা পর্যন্ত। পানিটা যখন খুব ভালোভাবে বলক চলে আসবে তখন মাছগুলো ছেড়ে অপেক্ষা করব দশ থেকে পনেরো মিনিটের জন্য এবং ঢাকনা তুলে ভাজা জিরের গুঁড়ো ছিটিয়ে দিব এবং ঢেকে রান্না করে নিব আরো পাঁচ ছয় মিনিট। ব্যাস, হয়ে গেল খুবই মজাদার মুখরোচক ডাটা দিয়ে কৈ মাছের। আমার হাজবেন্ডের খুব পছন্দের একটি রেসিপি হচ্ছে ডাটা দিয়ে কৈ মাছের ঝোল। রেসিপিটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক ও কমেন্টস করে পাশে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, ফলো করতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।